Hello বন্ধুরা, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তবে এটি ব্লগ নয়, একটি রান্নার ভিডিও। তো প্রথমে আমি একটি দেশি মুরগি নিয়ে নিয়েছি, আর সঙ্গে লেবু দিয়ে আমি মাংসটাকে ম্যারিনেট করে নেব। মাংসটা আমি লেবু দিয়ে ম্যারিনেট করে কিছুক্ষণ সময় রেখে দেব। আর ততক্ষণে আমি একটি কড়াইতে আলু ভেজে নেব। আমি কড়াইটা গরম করে নিয়েছি। এখন এর মধ্যে আমি তেল দিয়ে দিলাম। আর এই বাটিতে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আর সামান্য একটু লঙ্কা গুঁড়ো আমি ভিজিয়ে রেখেছি। কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তো আমি আলুগুলো একে একে দিয়ে আমি ভেজে তুলে নেব। আর এই আলুর মধ্যে একটু সামান্য পরিমাণ নুন আর একটু হলুদ দিয়ে আমি এপিট ওপিট করে ভেজে নেব। আমি কিছু লঙ্কা নিয়ে নিয়েছি, অল্প আদা আর অল্প রসুন। আমি প্রত্যেকটাই একসাথে বেটে নেব। কড়াইতে এবার আমি জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা আর কিছু গোটা গোলমরিচ আমি দিয়ে দেবো ফোড়নে। আমি এর মধ্যে কিছু পেঁয়াজ দিয়ে ভেজে নেব। ভালো করে ভেজে, মানে একটু লাল করে ভাজতে হবে। পেঁয়াজটা যখন লাল হয়ে আসবে তখন এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে মশলাটাকে ভালো করে ভেজে নিতে হবে, যাতে রসুনের গন্ধটা না বেরোয়। তো আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপরে যে মশলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ওটা আমি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষে আসলে এখন আমি ধুয়ে রাখা যে মাংসটা ছিল লেবু দিয়ে ম্যারিনেট করা, তো মাংসটা আমি দিয়ে কন্টিনিউ নাড়তে থাকবো, যাতে মশলাটা মাংসের সমস্ত মানে গায়ে লেগে যায়।
মাংসটা ভালো নেড়ে চেড়ে আমি একটু থালা দিয়ে মাংসটাকে ঢাকা দিয়ে দেব, তাতে কিছুক্ষণ সিদ্ধ হতে থাকবে মাংসটা। মাংসটা ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে এখন আমি জল দিয়ে দিলাম। তারপরে ভালো করে মাংসটাকে সিদ্ধ হতে দিতে হবে। সিদ্ধ করবার জন্য আমি আবার ঢাকনাটিকে দিয়ে দেব। ঢাকনাটা খুলে দেখি জলটা বেশ শুকিয়ে গেছে, এখন পুরো মাংসটা কষে গেছে। তো ভালো করে আমি আরও একটু কষিয়ে নিলাম যাতে মাংস থেকে তেলটা ছেড়ে যায়। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য জল দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে এখন ফুটতে দেওয়া হবে। আর দেশি মুরগির যেহেতু সেহেতু নুন আর ঝালটা যদি টনটনা থাকে তো পাতলা ঝোলে দারুণ টেস্ট হয়। তো ভালো করে নেড়ে চেড়ে আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। এখন আলুটা সেদ্ধ হবে আর ঝোলটা ভালো করে ফুটতে থাকবে। আর একটা কথা বলে রাখি, এই মাংসটা মানে এই মুরগিটা হচ্ছে আমাদের বাড়ীর দেশী মুরগি। তো এখন আমি গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে মাংসটি রেডি। তো আমি এখন নামিয়ে নিলাম। তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। আর হ্যাঁ, রান্নাটা একবার অবশ্যই করে খেয়ে দেখবেন।